আসসালামু আলাইকুম। দর্শক, আলম হাসান, আমি ভাবছিলাম আলম হাসানকে নিয়ে আর কোনো ভিডিও বানাবো না বা কথা বলবো না, কিন্তু যে ঘটনা শুনলাম, যে চাঞ্চল্যকর তথ্যগুলো পাইলাম, সত্যিকার অর্থে আমার চোখ কপালে উঠে গেছে। আমি আপনাদের সাথে কথা না বলে আর থাকতে পারলাম না। আমার ইচ্ছে হয়েছে এবং আমি খুব তড়িঘড়ি করে এই ভিডিও তৈরি করতেছি শুধুমাত্র এই ঘটনাটি আপনাদেরকে জানার জন্য। আলম হাসান ইদানিং দেখতেছেন আপনারা মুক্তার সঙ্গে কোনো ভিডিও দিচ্ছেন না। আসলে ভেতরে একটি ঘটনা ঘটে গিয়েছে যেটা আপনারা সকলে এখনো পর্যন্ত জানেন না। আমি খুব গোপন সূত্রে একটি মারফত থেকে জানতে পারলাম ঘটনাটি। ভাইরে ভাই, আলম কত জঘন্য এবং কত ডেঞ্জারাস হইতে পারে আপনারা যদি আমার আজকের এই সম্পূর্ণ বক্তব্য শুনেন, আমি মনে করি আপনি আলম সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। দর্শক, আলম হাসান ইতিপূর্বে তার অন্যান্য বউদের সাথে যে কাজগুলো করেনি, মুক্তার সাথে সেই কাজটি করেছে। মুক্তা মেয়েটি সকল অতীত ভুলে গিয়ে সুন্দরভাবে আলম হাসানের সংসার করতে চেয়েছিল। সত্যিকার অর্থেই মেয়েটি অতীতে যা করেছে বা না করেছে, সে কিন্তু আলম হাসানের সংসার করতে চেয়েছিল। কয়দিন আগে আলম হাসানের বিরুদ্ধে এত কথা বলার পরেও আলম হাসান তাকে নিয়ে গিয়েছে এবং মুক্তাও সবকিছু মেনে নিয়ে তার সংসার করতে চেয়েছে। কিন্তু এই আলম হাসান এতটাই নির্লজ্জ এবং পাপী, এই কিন্তু মুক্তাকে সংসার করার উদ্দেশ্যে তাকে বিয়ে করেনি। কয়দিন পর পরই মুক্তাকে দিয়ে বিভিন্ন বিদ্রুপ মন্তব্য করে, মুক্তার নামে বিভিন্ন বদনাম ছড়ায়। এবারে কিন্তু বদনাম নয়, এমন ঘটনা আলম হাসান ঘটাইছে যেটা শুনলে আপনার চোখ কপালে উঠবে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি আমার আজকের এই কথাগুলো একদম শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। আলম হাসান কি করছে শুনেন। আলম হাসান হচ্ছে গত কয়েকদিন আগে রাতে হচ্ছে মুক্তাকে হচ্ছে যে সে রক্তাক্ত করে। তো সেই রাতে পুরোটা সময় আলম মুক্তার সঙ্গে হচ্ছে আলম হাসানের মা এবং আলম হচ্ছে কি দস্তাদস্তি করে। আর মুক্তার গলায় থাকা একটা চেইন হচ্ছে তারা ছিঁড়ে ফেলে। পরবর্তীতে আলম হাসান এবং তার মা মিলে চেইনটি ফেলে দেয় বা গোপন কোনো জায়গায় তারা নিয়ে তুলে রাখে এবং হ্যাঁ এই এই ঘটনাটি ঘটায়। তো ওই দিনই হচ্ছে আলম আপনার কি করে যে অশালীন ভাষায় মুক্তার মাকে হচ্ছে কথাবার্তা বলে। তারপরে হচ্ছে কি যে আপনার পুরো ঘটনা আমি বলছি, একটু আপনারা শুনবেন। মুক্তার কিন্তু ভয়েস রেকর্ড আছে, আমি মুক্তার ভয়েস রেকর্ডও আপনাদেরকে শোনাবো। তো এবার আসেন হচ্ছে মূল কাহিনী হচ্ছে কি যে মুক্তার থেকে মুক্তাকে কেন আপনার এই রক্তাক্ত করা হয়েছে, সেটি হচ্ছে যে ওই যে রাতে ঘটনা, সেই ঘটনার রাতে হচ্ছে যে আলমের মা এবং মুক্তা একসঙ্গে তারা শুয়েছিল খাটের উপরে। তো মুক্তা মনে করেছিল যে দুই একদিন পর আলমের জন্মদিন, হয়তো একটি গিফট আলমকে দিবে এবং মন ভালো করার জন্য, আলমকে খুশি করার জন্য, তো সে যাতে করে সংসারে তাদের শান্তি আসে, সেই চিন্তা থেকে মুক্তা অনলাইনে কিছু অর্ডার দেওয়ার কথা চিন্তা ভাবনা করতেছিল। অর্থাৎ একটা দামি ঘড়ি হয়তো আলমকে গিফট করবে জন্মদিনে, সেই চিন্তা ভাবনা সে করেছিল। তখন কিন্তু মুক্তার কাছে কোনো টাকা পয়সা ছিল না। তো মুক্তা তার ফোন নিয়ে তার পরিচিত এক বড় ভাইয়ের কাছে বড় ভাইয়ের কাছে ফোন করে এবং তার এক একটা বান্ধবীর নাম্বার চায়। সেই বান্ধবীর কাছে মুক্তা বিশ হাজার টাকা পাইতো। সেই বিশ হাজার টাকা নিয়ে মুক্তা আলমকে একটা গিফট করবে বলে জন্মদিনে চিন্তা করে। সে বিশ হাজার টাকার জন্য যে বান্ধবীর কাছ থেকে নিবে। কিন্তু ঘটনা ঘটছে কিভাবে দেখেন, যে এই যে মুক্তা তার বড় ভাইকে ফোন করছে, এই ফোন কলের কথাটা আলম জানালার পাশ থেকে শুনে ফেলছে। শুনে ফেলে আলম মনে করছে কি যে আপনার এই সে পরকীয়া করতেছে, বুঝছেন? আলম এই কথাটি শুনে সে মনে করছে সে পরকীয়া করতেছে। আলম সাথে সাথে দরজার মধ্যে লাথি দিয়ে দরজা ভেঙে ঘরে ঢুকে মুক্তার হাত থেকে ফোনটা কেড়ে নেয় এবং হচ্ছে যে মুক্তার বাবাকে এবং আলম হাসানের বাবাকে এবং তার বাড়ির সবাইকে ডেকে সে বলে যে মুক্তা পরকীয়া করছে এবং সে হাতে নাতে ধরে ফেলছে। তো সম্পূর্ণ এটা একটা মিথ্যা জোরপূর্বক একটা এলিগেশন হচ্ছে মুক্তার বিরুদ্ধে এনে সে মুক্তাকে এলোপাতাড়ি কিল ঘুষি পেটে লাথি মারা সবকিছু কিন্তু সে শুরু করে। এরপর হচ্ছে মুক্তার আপনার হ্যাঁ যে গর্ভে যে বাচ্চা ছিল সেটা আপনারা জানেন, অবগত রয়েছেন। রেস্ট্রিকশনের ফলে আমি আর সেই কথা বলতাম বললাম না মুখে। তো এক পর্যায়ে মুক্তা কি আপনার পুরো রাত ধরে তাকে নির্যাতন করে, মুক্তা এক প্রকার হচ্ছে যে সেন্সলেস হয়ে যায়। পরে সেন্স ফিরে আসার পরে মুক্তা দেখে যে মুক্তার যে ভাসুর, সে অর্থাৎ আলমের ভাই, বড় ভাই, সে হচ্ছে যে যে রক্ত টক্ত পড়েছিল এগুলো হচ্ছে যে ধুয়ে পরিষ্কার করতেছে। আপনার মুক্তার হচ্ছে যে নাকে আঘাত পাইছে, সেখানে প্রচুর রক্ত বের হয়েছে। তা তারপর হচ্ছে ওই রাতে হচ্ছে আলমের যে বাপ, আলমের বাপ মুক্তারে প্রচুর বাজে ভাষায় কথাবার্তা বলে এবং হচ্ছে যে মুক্তাকে হচ্ছে যে কি আপনার মারতে পর্যন্ত যায়। যেখানে শ্বশুর হচ্ছে যে আলমের এই কৃত কর্মের প্রটেক্ট করার কথা, সেখানে শ্বশুরই হচ্ছে যে আপনার মুক্তাকে হচ্ছে যে এই এরকম করতে যায়। তো আপনার এটা এটা তো আপনার মারার দরকার নাই, এটা তো মারাচ্ছে অনেক কিছু। যেখানে শ্বশুর এখানে মীমাংসা করে দেওয়ার কথা, সেখানে শ্বশুরই যখন আহ মুক্তার ছেলের বউর দিকে তেড়ে যায় তখন আর কি বলার আছে এখানে বলেন? তারা তো প্ল্যান প্রোগ্রাম করে সবাই একজোট হয়ে মুক্তার উপরে ইয়ে গেছে। তো একটা সময় হচ্ছে যে কি মুক্তার মা আসে আলমের বাসায়, পরদিন সকালে মুক্তার মা আসে, আসলে তাদের সাথেও আপনার কি তারা খারাপ আচরণ করে। তারপর হচ্ছে যে মুক্তা নিজের নিরাপত্তার কথা চিন্তা করে সে ট্রিপল নাইনের মধ্যে কল দেয়, কল দিয়ে হচ্ছে যে পুলিশকে ডাকে এবং পুলিশের হেফাজতে হচ্ছে মুক্তা ঝিনাইদহের মধ্যে চলে আসে, ঠিক আছে? তো এখন আমার কথা হচ্ছে যে এই যে এই কথাগুলো আপনাদেরকে বললাম, এগুলো হচ্ছে যে আপনারা জানেন যে শরীফুল islam নামে একটা আইডি বিভিন্ন সময় আলমের বিভিন্ন কুকর্ম বা বিভিন্ন বিষয় সম্পর্কে সে কিন্তু তুলে ধরে, পরবর্তীতে দেখা যায় যে মোটামুটি সেগুলো মিলে যায়। তো সে কিন্তু এই বক্তব্যটা তুলে ধরছে, তার ভাষ্য অনুযায়ী এই ঘটনাগুলো নাকি ঘটেছে এবং সে অতি শীঘ্রই এই বিষয়ে মুক্তার একটা কল রেকর্ড কিন্তু নিয়ে আসবে, আমাদের সামনে নিয়ে আসবে। আমরা মুক্তার মুখ থেকে এই ঘটনাগুলো যদি সত্যিকার অর্থে ঘটে থাকে মুক্তার মুখ থেকে আমরা শুনতে পারবো। তো এখন আমার প্রশ্ন হচ্ছে যে আলম হাসানের গ্রামের মার মানুষের কাছে আমার প্রশ্ন যে আপনারা শুনছি যে আলমকে নাকি আপনারা সমাজ থেকে বিতাড়িত করছেন। তো সমাজ থেকে বিতাড়িত করার পর আলম কি ভালো হইছে? ভালো হয় নাই। তাকে অতি সত্বর গ্রাম থেকে আউট করে দেওয়া উচিত এবং গ্রাম থেকে বিতাড়িত করা উচিত। এই আলম আসলে কখনো ভালো হবে না। তাকে বিয়ের নেশায় ধরছে এবং বিয়ের নেশা ধরার কারণে সে কিন্তু বারবার এই বিয়ে করার চিন্তায়, নতুন নতুন মেয়ে পাওয়ার চিন্তায় সে এই ধরনের কর্মকাণ্ডগুলো করে যাচ্ছে। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাই, আপনারা সকলে সোশ্যাল মিডিয়ায় একতাবদ্ধ হয়ে এবং আপনারা সকলে এই আলমের বিরুদ্ধে কিছু না কিছু করুন। না হলে আলম যেভাবে আসলে এই মেয়েদেরকে নিয়ে এভাবে ইয়ে করতেছে, সে অচিরেই কিন্তু একটা অঘটন ঘটিয়ে ফেলবে। এই মুক্তা, যে মুক্তা এত ইতিহাস থাকার পরও, এত কিছু মুক্তার অতীতে ঘটার পরেও সবকিছু জেনে শুনে বুঝে সে বারবার আলমের সংসার করতে চাইছে, ভালো হইতে চাইছে, কিন্তু এই আলম মুক্তাকে ভালো হইতে দিল না, সংসারও করতে দিল না। এই আলমের একটা বিহিত করা উচিত বলে আমি মনে করি। দর্শক, এই বিষয়ে আপনাদের মন্তব্য কি আমাদের কমেন্টস বক্সের ঘরে অবশ্যই লিখে জানাবেন। আমাদের আজকের ভিডিও কেমন লেগেছে সেটি জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমি আসলে সর্বোপরি বলতে চাই, আলম একটু আগে আজকে মনে হয় একটা স্ট্যাটাস দিছে যে তার শরীর ভালো না, সে সবার জন্য সবার কাছে দোয়া চেয়েছে। সেখানে সকলের যে কমেন্টস গুলো আমি দেখলাম, কেউ বলছে জুনিয়র সাকিবের মতো অবস্থা হয়েছে, কেউ বলছে যে ফাইভ নষ্ট হয়ে গেছে, কেউ বলছে যে মুক্তা ঝাঁটার বাড়ি দিচ্ছে, জুতার বাড়ি দিচ্ছে, বিভিন্ন ধরনের কথাবার্তা অনেকেই মন্তব্য করছে। কেউ কিন্তু ভালো একটা মন্তব্য কিন্তু আমি সেখানের মধ্যে দেখি নাই, কোনো ধরনের কোনো মন্তব্য দেখি নাই। তো এই যে যে কথাগুলো শুরু থেকে শেষ পর্যন্ত এতক্ষণ বললাম, এটা যদি সত্যিকার অর্থে সত্যি হয়ে থাকে তাহলে ভাই আলমের কপালে এবার দুঃখ আছে, আলমের কপালে এবার দুঃখ আছে। সে শুধু মুক্তাকেই হারাবে না, সঙ্গে তাকে কিন্তু জেলের ভিতরে যেতে যাইতে হইতে পারে। কারণ এরকম কাণ্ড কখনোই কেউই প্রশ্রয় দিবে না। মুক্তার বাবা মা বা আদার্স গ্রামবাসী বলেন বা আমরা যারা তাদের এই বিষয় সম্পর্কে জানি, আপনারা যারা জানেন, তারা কেউই কিন্তু প্রশ্রয় দিবেন না। আলম কয়টা মেয়ের জীবন এভাবে নষ্ট করছে বলেন, কয়টা মেয়ের জীবন নিয়ে চিনিমিনি খেলছে, তার একটা সংসারও টিকে না কেন? হ্যাঁ, আমাদের তো একটা একটা বিয়ে করলে সেই বিয়ে নিয়ে পড়ে আছে এতগুলো বছর ধরে। আজকে সে কয়টা বছর বছর কয়টা বউ লাগে তার, কয়টা বিয়ে করা লাগে বলেন? আপনারাই কমেন্টস বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী আপডেটের জন্য সবাই অপেক্ষা করবেন। আপডেট পাইলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।